বালুরঘাটে এসে অমৃতখণ্ড শুনলাম, মানে কি সুন্দর নাম। তারপর বহুবার এসছি। তো আজকে এখানে কামারপাড়ায় এসে হাটটায় বসলাম, কিছু Aadhaar card, PAN card, voter card এগুলোর কাজ হলো। তারপর বললো এখানে নাকি এদের উদ্যোগে এবং আমাদের সহকর্মীদের উদ্যোগে আর বিধায়ক উন্নয়ন প্রকল্পের সহায়তায় এই সৌরবাতিটা হয়েছে। তো এত সুন্দর জায়গা কিন্তু রাত্রিরে অন্ধকার হয়ে থাকে, ভদ্রমহিলাদের অসুবিধা হয়, বৃদ্ধদের অসুবিধা হয়, বাচ্চাদের অসুবিধা হয়। তো লাইটটা হয়েছে বললো দেখে যান, তা ফিতে টিতেও লাগিয়েছে, তো কাটতে এলাম। আর একটা মানকচু নিয়ে যাব, মানকচু এখানে মস্ত বড় মান এরা দিচ্ছে, আমাকে ঘুষই দিচ্ছে।
ঠিক আছে। হ্যাঁ, লাইটটা দিয়ে উপকারী হয়েছে। হ্যাঁ।
মোট পনেরোটা দিয়েছি এখানে, এই অঞ্চলে পনেরোটা।